আমার এই প্রোগ্রামটি দেখছেন তাদের সবাইকে মাই থিঙ্কের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজ আছে আপনাদের জন্য একটি মজাদার খাবার ফুচকা। সবাই আমরা ফুচকা পছন্দ করি, কিন্তু এই ফুচকা বানাইতে অনেকের একেবারে নাজেহাল অবস্থা। ফুচকা কেন ফুলে না, কেন ফুলে না, কেন হয় না, কেন হয় না। দেখেন আজকে আমি ফুচকা বানাবো বেকিং পাউডার ছাড়া, সোডা ছাড়া, সব কিছু ছাড়া। কি সুন্দর ফুলবে, একশো পার্সেন্ট ফুলবে। যদি একবারে আমার ভিডিওটি শেষ না করতে পারি তাহলে দুই পর্বে শেষ করব, দ্বিতীয় পর্ব দেখবেন, চ্যাপ্টার ওয়ান চ্যাপ্টার টু। চেষ্টা করব প্রথম পর্বে শেষ করার জন্য। এই ফুচকা বানানোর জন্য আমি এখানে ময়দা নিচ্ছি, ময়দাও নিতে পারেন আপনি, আটাও নিতে পারেন। এখানে আছে দুই কাপ ময়দা, আর নিচ্ছি ডিম, নিচ্ছি লেবু, এটা হচ্ছে তেঁতুলের পানি, এটা হচ্ছে ধনে গুঁড়া, এটা হচ্ছে বিট লবণ, আর এটা হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, এটা হচ্ছে চিনি, এটা হচ্ছে তাল মাখান, আর লাগবে আমার সয়াবিন তেল, নিচ্ছি লবণ, সাধারণ লবণ, দুইটাই লবণ লাগবে, সাধারণ লবণ লাগবে, টেস্টিং সল্ট বিট লবণ যেটা সেটা লাগবে। এটা হচ্ছে আলু, সিদ্ধ আলু কুচানো, আর নিচ্ছি ঘুগনি সিদ্ধ। এখানে আছে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর আছে গাজর কুচি। এখন এই সমস্ত জিনিস দিয়ে আমি ফুচকা বানাবো। তেঁতুলের টক, তেঁতুলের এক গোলা তেঁতুলের টক আপনি পানি দিয়ে গুলবেন, গুলার পরে ওই পানিটাকে চুলায় দিয়ে ফুটাবেন, পানিটা ফুটাবেন। পানিটা ফুটানোর পরে এমনি রেখে দিবেন যে পাত্রে আছে সেই পাত্রে। তারপরে যে তলানিতে সবগুলা তেঁতুল চলে যাবে, উপরে যে পানিটা থাকবে ঠান্ডা পানিটা, সেই পানিটা নিয়ে নেবেন। এখন এই পানির মধ্যে আমি দিব চিনি পরিমাণ মতো, দিব সাধারণ লবণ পরিমাণ মতো। টকের জন্য লবণ একটু বেশি লাগে, তারপরেও এটা হলো টেস্টিং সল্ট, এটাও পরিমাণ মতো। এখন এগুলাকে আমি ভালো মতো মিশিয়ে নিব। এটার মধ্যে আমি দিব মরিচের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, আর দেবো একটি ধনের গুঁড়া, অল্প পরিমাণ মতো, বেশি না। বাস হয়ে গেছে আমার টক। এখন আমি তৈরি করব ঘুগনিটা। বেকিং পাউডার নিই হাফ কেজি ঘুগনি, আমি প্রায় তিন কেজি পানি দিয়ে সিদ্ধ করছি। ঘুগনিটা যখন বলক এসে যাবে তখন চুলাটা ডিম করে দিবেন, ঘুগনির চুলাটা। কিছুক্ষণ ডিম করে রাখার পরে আবার চুলাটা বাড়াই দিবেন। বাড়াই দেওয়ার পরে আবার যখন বলক আসবে তখন চুলাটাকে মাঝারি আঁচে রাখবেন। মাঝারি আঁচে রাখার পরে পানিটা যখন তিন ভাগের এক ভাগ পরিমাণ কমে যাবে তখন এর মধ্যে সাধারণ লবণ দিয়ে দিবেন অল্প। এরপরে সবটুকু পানি শুকাই নেবেন, তাহলে এরকম হয়ে যাবে। তাহলে এরকম ইয়ে করে ঘুগনিটাকে সোডা দেয়, বেকিং পাউডার দেয়, কিন্তু কিচ্ছু লাগবে না। আপনি আলু দিবেন, সিদ্ধ আলু কুচানো, এটাও আপনার পরিমাণ মতো দিবেন। জিনিসটা ভালো মতো মিক্সড করতে হবে। এখন এটার মধ্যে দিতে হবে আপনাকে শুকনা মরিচের গুঁড়া। এই যে শুকনা মরিচের গুঁড়া, এই গুঁড়াটা আপনি কি করবেন, চুলাকে ডিম করে দিবেন। আপনি যেই তাওয়ার মধ্যে বা কড়াইয়ের মধ্যে মরিচটাকে ভাজবেন, কিন্তু মরিচটা কালো হবে না। চুলাটা ডিম করে দিবেন আস্তে আস্তে, অনেক সময় নিয়ে মরিচটাকে এমনভাবে মচমচা করবেন যেন টিপ দিলেই মরিচটা গুঁড়ো হয়ে যায়। তারপর এটা কিন্তু শিল্পাটা গুঁড়ো করে না, এটা হচ্ছে আপনার যে পান খাওয়ানোর সেচি সেচুনি আছে, বুড়া মানুষের যে পান খায় সেচে, ওরকম একটা সেচুনির মধ্যে নিয়ে আপনি আস্তে আস্তে সেচে নেবেন। ফুচকাওয়ালারা যে বিক্রি করে ওরা কিন্তু ওরকমই নেয়, ওরা কিন্তু শিল্পাটায় মরিচটাকে গুঁড়া করে না। মরিচও নেবেন আপনার পরিমাণ মতো। তারপর নেব আমি একটু বিট লবণ, এর মধ্যে আবার নেব কাঁচামরিচ কুচি, নেব ধনে পাতা কুচি, নেব একটু পেঁয়াজ। এখন এটাকে আমি ভালো মতো মিক্স করব। এখন এর মধ্যে আমি দিব ধনের গুঁড়া পরিমাণ মতো, সব কিছু আপনার পরিমাণ মতো আপনি কাজ করবেন। কারণ কেউ একটু ঝাল বেশি খায়, কেউ একটু ঝাল কম খায়, কেউ টক বেশি খায়, কেউ টক কম খায়, সেজন্য নিজের ইচ্ছা মতো কাজ করাই ভালো। হয়ে গেছে আমার ঘুগনিটাও, আমার টকও হয়ে গেছে, আমার ঘুগনিও হয়ে গেছে। এখন বানাবো আমি ফুচকাটা, ফুচকার রুটিটা। ওকে, নিচে আমি দুই কাপ ময়দা। আপনি এই ময়দাটাকে আমরা যেটাতে গুঁড়ি চালি, গুঁড়ি চালন বলে যেটা, সেটা দিয়ে আপনি আবার দুই তিনবার করে চেলে নেবেন ময়দাটাকে। এখন এই ময়দার মধ্যে দিব তাল মাখান, এটার নাম হচ্ছে তাল মাখান, এটাও আপনি পরিমাণ মতো দিবেন তাল মাখান।
এখন এটার সাথে আমি ভালো মতো মিশিয়ে নেব। এই তাল মাখানা দিয়ে এটাকে আপনি ভালো মতো মিশিয়ে নেবেন। আমি দেবো একটু তেল, এটার মধ্যে একটু তেল দিতে হবে অল্প। এবার তেলটাকে আমি ভালো মতো এটার সাথে মিক্সড করে নেব। শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। আশা করি মাই থিঙ্কের সাথে সবসময় থাকবেন আপনারা। এখন এটার মধ্যে আমি দেব পানি। আপনি রুটি যেভাবে বানান সেইভাবে এটাকে মেখে নিতে হবে। ময়দা মাখানো মাখানো দুই কাপ ময়দা। আমি এখানে দুই কাপ ময়দাকে মাখানোর পরে আট ভাগে ভাগ করছি। বেলুনটার দিকে খেয়াল রাখবেন, রুটি বানানোর বেলুনটা এরকম লেভেল থাকবে। আমরা তো নর্মালি রুটি বানাই কাজ করা, চিকন চিকন কাজ করা ওইটা দিয়ে বানাই, কিন্তু আপনি ফুচকা বানানোর সময় এরকম লেভেল বেলুন নেবেন। রুটিটা বেশি মোটাও হবে না, বেশি পাতলাও হবে না, এমন সাইজের বানাইতে হবে। আট পিস হয়ে গেছে। এখন আমি আট পিস রুটিকে চার পিস বানাবো। আমি প্রথমে এক পিস নিব, সামান্য তেল মাখাবো যাতে করে সম্পূর্ণ রুটিটা পায় তেল। আরেকটা রুটি দিব, হালকা চেপে দেব। এখন এটাকে আমি বড় একটা রুটি বানাবো। এমন করে আমি এই আট পিস রুটিকে চার পিস বানাবো। হয়ে গেছে আমার দুই পিস দিয়ে বানানো এক পিস রুটি। এখন এটাকে আমি কেটে নিব। যেহেতু আমরা এটা বাসায় নিজেরা খাবো সেজন্য এটা ইয়াটা একটু বড়, সাইজটা একটু বড়।
ছাড়িয়ে নিব বাড়তিগুলা, যে বেশিগুলো আছে থেকে এটা আলাদা করে নিতে হবে। এখন এগুলা দিয়ে আবার পরে বানাইতে হবে। উল্টিয়ে নেব ছোট ছোট পিসগুলোকে, কারণ রুটি বানানোর জন্য এটা। এখন এটার মধ্যে আমি তেল দিব। কড়াইটা আমি ফুল গরম করে নিছি। কড়াইটা আমার একদম গরম ছিল ফুল মাত্রায়। কড়াই গরম হওয়ার ফলে ধোঁয়া বের হয়ে গেছে। চুলা কমাই আমি তেল ঢালছি। এখন তেলটাকে আবার আমি ফুল গরম করে নিব। তেলটা আমার ফুল গরম হয়ে গেছে। এখন এখন আমি চুলার আঁচটা কমিয়ে দিব, একদম ডিম করে দিব। চুলাই আমার ফুচকা হয়ে গেছে। আমার ফুচকা সময় স্বল্পতার জন্য তাড়াহুড়া করতেছি, নাহলে আরো একটু সময় নিয়ে করতে পারলে আরো সুন্দর করে দেখানো যেত। আমি চাচ্ছি পনেরো মিনিটের মধ্যেই শেষ হয়ে যাক, কারণ আমার জন্য নির্ধারিত টাইম পনেরো মিনিট, এক পর্বে যাতে শেষ। এখন আমি এটার মধ্যে ঘুগনি দিব। এখন এটার মধ্যে আমি একটু একটু পেঁয়াজ কুচি দিব, একটু গাজর কুচি দিব, এটার পরে আমি একটু ডিম কুচি দিব। এখন এই যে টকের পানিটা যে ছিল এটার মধ্যে আমার আরেকটু কাজ বাকি আছে, সেটা হচ্ছে আমি এটার মধ্যে একটু লেবু দেব। আমার ফুচকা অবশ্যই বাসায় করে খাবেন এবং সবসময় মাই থিঙ্কের সাথে থাকবেন। আরও সুন্দর সুন্দর খাবার আছে আপনাদের জন্য সামনে। কমেন্ট অবশ্যই করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।